আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আক্কেল খালাস অর্থ খাওয়া শেষ। আরবিতে হবে আক্কেল খালাস, বাংলা অর্থ খাওয়া শেষ। আক্কেল অর্থ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। খালাস অর্থ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। রুজ অর্থ ভাত, আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আক্কেল খালাস অর্থ খাওয়া শেষ। আক্কেল অর্থ খাওয়া, খালাস অর্থ শেষ, রুজ অর্থ ভাত। আলহিন রুহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রুহ, বাংলা অর্থ এখন যাও। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। রোহ অর্থ যাওয়া, আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন রোহ অর্থ এখন যাও। আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাওয়া, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আনা রোহ অর্থ আমি যাই। আরবিতে হবে আনা রোহ, বাংলা অর্থ আমি যাই। মাকতাব অর্থ অফিস, আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। ইফতা অর্থ খোলা, আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। সাক্কার অর্থ বন্ধ করা, আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনারো অর্থ আমি যাই। মাকতাব অর্থ অফিস, ইফতা অর্থ খোলা, সাক্কার অর্থ বন্ধ করা। সাইয়ারা অর্থ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। গাছিল অর্থ ধৌত করা, আরবিতে হবে গাছিল, বাংলা অর্থ ধৌত করা। মুজেইন অর্থ ভালো না, আরবিতে হবে মুজেইন, বাংলা অর্থ ভালো না। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু, আরবিতে হবে ইয়াস সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাইয়ারা অর্থ গাড়ি, গাছিল অর্থ ধৌত করা, মুজেইন অর্থ ভালো না, ইয়াস সাদিক অর্থ হে বন্ধু।
গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা। ইয়ামিন রোহ অর্থ ডানে যাও। আরবিতে হবে ইয়ামিন রোহ, বাংলা অর্থ ডানে যাও। ইয়াসার রোহ অর্থ বামে যাও। আরবিতে হবে ইয়াসার রোহ, বাংলা অর্থ বামে যাও। জেইন অর্থ ভালো। আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। ইয়ামিন রুহ অর্থ ডানে যাও। ইয়াসার রুহ অর্থ বামে যাও। জেইন অর্থ ভালো। ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। শরিকা অর্থ কোম্পানি। আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। বাতাকা অর্থ কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়ম অর্থ দিন, শরিকা অর্থ কোম্পানি, বাতাকা অর্থ কার্ড, হাদা অর্থ এটা। ওয়াহেদ সানা অর্থ এক বছর। আরবিতে হবে ওয়াহেদ সানা, বাংলা অর্থ এক বছর। ইতনিন সানা অর্থ দুই বছর। আরবিতে হবে ইতনিন সানা, বাংলা অর্থ দুই বছর। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অহেদ সানা অর্থ এক বছর। ইতনিন সানা অর্থ দুই বছর। সাহার অর্থ মাস। ইসবু অর্থ সপ্তাহ। অহেদ কিলো অর্থ এক কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। বাররা রো অর্থ বাহিরে যাও। আরবিতে হবে বাররা রো, বাংলা অর্থ বাহিরে যাও। মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। আরবিতে হবে মাফি কাহারবা, বাংলা অর্থ কারেন্ট নাই। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অহেদ কিলো অর্থ এক কেজি। বাররা রোহ অর্থ বাহিরে যাও। মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। জেদিদ নফর অর্থ নতুন লোক। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সানা অর্থ বছর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। আলিয়াউম অর্থ আজ। আরবিতে হবে আলিয়াউম, বাংলা অর্থ আজ। বোকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাহার অর্থ মাস, সানা অর্থ বছর, আলিয়াউম অর্থ আজ, বোকরা অর্থ আগামীকাল।
আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। আরবিতে হবে আলাতুল নুম, বাংলা অর্থ সবসময় ঘুম। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। ফাদি অর্থ খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। ইনতা অর্থ তুমি। ফাদি অর্থ খালি। মজুদ অর্থ আছে। সিক্কিন অর্থ চাকু বা ছুরি। আরবিতে হবে সিক্কিন, বাংলা অর্থ চাকু বা ছুরি। কিদর অর্থ পাতিল। আরবিতে হবে কিদর, বাংলা অর্থ পাতিল। আক্কেল রুজ অর্থ ভাত খাই। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাই। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সিক্কিন অর্থ চাকু বা ছুরি। কিদর অর্থ পাতিল। আক্কেল রুজ অর্থ ভাত খাই। সামাক অর্থ মাছ। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। বাইদ অর্থ দূরে। আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অয়েন অর্থ কোথায়। হাওয়া অর্থ বাতাস। বাইদ অর্থ দূরে। বাদেন অর্থ পরে। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। তরিক অর্থ রাস্তা। সুরতা অর্থ পুলিশ। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধৌত করা। আরবিতে হবে সাইয়ারা গাছিল, বাংলা অর্থ গাড়ি ধৌত করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। সাইয়ারা অর্থ গাড়ি। সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধৌত করা।
হার অর্থ গরম। আরবিতে হবে হার, বাংলা অর্থ গরম। বারিদ অর্থ ঠান্ডা। আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাড় অর্থ গরম, বারিদ অর্থ ঠান্ডা, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট। তানিমাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানিমাররা, বাংলা অর্থ আরেকবার। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। মালিশ অর্থ মাফ করবেন। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করবেন। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তানিমাররা অর্থ আরেকবার, আসিফ অর্থ দুঃখিত, মালিশ অর্থ মাফ করবেন, বাকালা অর্থ মুদি দোকান।